যেমন সে অনেকক্ষণ বসে থাকলে তার কোমরটা লেগে আসবে, উঠে দাঁড়াইলে একটু হাঁটলে তার ভালো লাগবে। আবার অনেকে সামনে ঝুঁকে অনেকক্ষণ কাজ করলে সোজা হইতে গেলে কোমরে পেন করবে। আবার অনেকে বলবে যে আমি সাধারণত হাঁটু ভাঁজ করে নিচে বসতে পারি না বা নামাজ পড়তে পারি না, কোমরে লাগে বা সামনে ঝুঁকে কোনো কাজ করলে কোমরে পেন হয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Sapia Akter P T consultant, A S P C Manipulation Therapy Centre. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ফিমেলদের কিছু সমস্যা নিয়ে। নাওয়েডেজ দেখা গেছে যে গবেষণায় মহিলাদের সব ধরনের ব্যথাই অনেক বেশি হয় এবং দুই হাজার চব্বিশ সালের মার্চের একটা রিসার্চে দেখা গেছে যে সেটা প্রায় eighty nine point nine percent যে মহিলাদের যে ব্যথাগুলো হয় তার মধ্যে ব্যাক পেন উল্লেখযোগ্য। ব্যাক পেন বলতে আমরা কিন্তু মেরুদণ্ডের পিছনে পুরাটাকেই বোঝাই, সেটা ঘাড়ের অংশেও হইতে পারে, কোমরের অংশেও হইতে পারে। মহিলাদের এই পেনের কারণ সেটা অ্যানালাইসিস করে দেখা গেছে যে এই ব্যথাগুলার সাথে মহিলাদের ফাংশনাল যে অ্যাক্টিভিটি, প্রতিদিনের যে কাজকর্ম, কাজের ধরন এবং কাজের যে পজিশন, যেটা আমরা বলি ফাংশনাল যে পজিশন, ফাংশনাল অ্যাক্টিভিটির যে পজিশন, পোস্টারের বা অবস্থানগত যে পরিবর্তন, এই কারণে এই ব্যথাগুলা বেশি হয়ে থাকে। যেমন আপনি আমরা দেখি যে একটা ফিমেল একদম মর্নিং থেকে ইভিনিং পর্যন্ত সংসারে যে কাজগুলা করে, তাকে হাঁটু ভাঁজ করে নিচে বসতে হয়, সামনে ঝুঁকে ঘর ঝাড়ু দিতে হয়, কাপড় কাচতে হয়, থালাবাটি মাজতে হয় এবং দেখা গেছে যে তারে হাতের মুভমেন্ট করে রান্না বান্না করতে হয়। That means forward bending, মানে সামনে ঝুঁকে তার কাজগুলো সবচেয়ে বেশি এবং তার এই কাজগুলাতে বারবার করতে হয়, যেটাকে বলা হয় রেপিটেটিভ মুভমেন্ট বেশি হচ্ছে, মানে একই কাজ সে বারবার করতেছে। এটাও ইনজুরির একটা বড় কারণ। যদি চিন্তা করি তাহলে দুইটা ভাগে ভাগ করতে পারি। যেমন একটা বয়স আমরা ধরবো পনেরো ষোলো থেকে থার্টি ফাইভ বা ফর্টি পর্যন্ত, এই সময় যে ব্যথা বেদনাগুলো হয় এটার সাথে কিন্তু আপনার এই যে কাজের যে ধরন, ফাংশনাল যে অ্যাক্টিভিটি বা সে কি পজিশনে সারাদিন কাটাচ্ছে, তার প্রফেশন কি, সে ডেস্ক ওয়ার্কার না হাউস ওয়াইফ, বা সে কি অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করে বা সে কি ট্রাভেল করে, এগুলোর সাথে কিন্তু অনেক সম্পর্কিত। এই বয়সে সাধারণত মেকানিক্যাল পেনগুলা বেশি হয়ে থাকে। মেকানিক্যাল পেনের ধরন কি, যেমন সে অনেকক্ষণ বসে থাকলে তার কোমরটা লেগে আসবে, উঠে দাঁড়াইলে একটু হাঁটলে তার ভালো লাগবে। আবার অনেকে সামনে ঝুঁকে অনেকক্ষণ কাজ করলে সোজা হইতে গেলে কোমরে পেন করবে। আবার অনেকে বলবে যে আমি সাধারণত হাঁটু ভাঁজ করে নিচে বসতে পারি না বা নামাজ পড়তে পারি না, কোমরে লাগে বা সামনে ঝুঁকে কোনো কাজ করলে কোমরে পেন হয়। আবার অনেকে বলে আমি অফিসে অনেকক্ষণ ধরে বসে যখন কাজ করি তখন আমার পেন হয়। কেউ বলে সকালে ঘুম থেকে উঠলে আমার আমার ব্যথা বেশি হয়। কেউ বলে আমি অ্যাক্টিভিটিতে আমার পেন বেড়ে যায়, আমি যখন রেস্টে থাকি তখন আমার ব্যথাটা ভালো হয়ে যায়। এই যে এক একজনের যে এক এক ধরন, এটা কিন্তু অবশ্যই মেকানিক্যাল পেনের সাথে সম্পর্কিত। অনেকেই দেখবেন যে ডিস্ক প্রোলাপস, যেটা আমরা নাম শুনে থাকি সাধারণত পিএলআইডি বা প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, এ সময় কোমর থেকে একটা জেলি বের হয়ে রগে চাপ দেয়। অনেকে বলে আমার ব্যথা শুধু কোমরে থাকে, অনেকে বলে ব্যথাটা একদম পা থেকে গোড়া পর্যন্ত চলে যায়। এমআরআইতে বলছে যে আমাদের সায়াটিক নার্ভ কম্প্রেশন আছে বা সায়াটিকার পেন। এই যে এই ব্যথাগুলো কিন্তু এই সময় বেশি হয়। অনেকের মেকানিক্যাল পেনও এই সময় হয়। মেকানিক্যাল পেন কোনটা আমরা বলবো, যেটা বাতের ব্যথা। যদি কারো রেমেটিক ফ্যাক্টর ব্লাডে পজিটিভ আসে, সেটা আমরা বাতের ব্যথা বলবো। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।